কি নাম আপনার? পুরা নাম ঠিকানা কোন?
হাজী মোহাম্মদ আলী আকবর।
বাড়ি কোন ওয়ার্ডে?
বাড়ি আরিচপুর, 45 নম্বর ওয়ার্ড।
যুদ্ধের সময় কখন গেছিলেন?
হ্যাঁ?
শুরুর দিকে নাকি মাঝামাঝি?
কি?
ট্রেনিং করছেন কই?
Training India.
কোন ক্যাম্পে?
ক্যাম্পে করছি বা ইয়াতে, হেজামারা, বাগমারা।
বাগমারাতে পরে হেজামারা গেছেন?
হ্যাঁ।
কয়দিন আছিলেন হেজামারা?
বাগমারা হেন ট্রেনিং দিছিলাম আমরা 29 দিন।
তারপরে?
পরে হেনতে আবার এক্সপ্লোসিভে ট্রেনিং আছে 7 দিন।
এটা হেজামারা নিয়ে?
এই, হ্যাঁ, হেজামারা। হেনতে পরে আমরা ট্রেনিং শেষ কইরা পরে আইলাম ইয়া, হ্যাঁ, বাগমারা, এই হেজামারা। হেজামারা আইলাম, এই আর কি। হেনতে পরে আমরা কদিন পরে, 3 দিন এনো আসিলাম, 3 দিন পরে আমরা গ্রুপ লইয়া পরে, লোক লইয়া পরে আইছি।
কয়জন আছিল গ্রুপে?
আমাদের আছেন, আমাদের না 11 জন, আমি আছিলাম এটার কমান্ডার।
ও, তাই আপনি যুদ্ধে কই প্রথম এক্সপ্লোসিভ করছেন, কই ফুটাইছেন, কই গোলা বারুদ?
এটা হইছে না, আমাদের একটা ঘটনা হয়েছে বর্ডারে, মানে ইন্ডিয়ার বর্ডারে আর বাংলাদেশে ঢুকার সময় হ্যাঁ একটা আমাদের সাথে আক্রমণ হয়েছেন কি নিজেদের মধ্যে, ইন্ডিয়ান সোলজার যাইতাছে আর কি।
ঢুকার সময়। আক্রমণ হয়েছিল। ও, না বুঝা?
না বুঝা আর কি। তো হ্যাঁ, না মানে আমাদের মানে ইয়াতে ভুলে একটা মানে ক্রস হয়ে গেছেন গা।
পরে গোলাগুলি বেশি হয় নাই তো?
না, হ্যাঁ, না, কোনো ক্ষতিগ্রস্ত হয় না আমাদের। পরে ওই দালাল যে আসেন, তা পার করে দিত, হ্যাঁ, আবার পরে জানতে পারছে যে এটা ইন্ডিয়ান আর্মিরা হেরা ই দিতাছে আর কি, যাইতাছে হেরা।
ট্রেনিং মানে করতেছে।
পরে যাই হোক, আমার হেরা গেছে গা মতন, পরে আমগরে পরে পার করে দিছে আর কি। এবার পরে আমরা এবার আইছি।
প্রথমে কই ঘাঁটি করছেন? প্রথমে আইয়া?
প্রথমে আইয়া আমরা ঘাঁটি করছি আইতে আইতে আমাদের কুমিল্লা, একটা গ্রামের নাম আছে, নামটা তো ভুলে গেলাম গা। যাই হোক, হেনতে পরে আইয়া রাত্রে তো আইয়া ওইখানে সকালে আইয়া পৌঁছলাম। সকালে 10টা 11টার দিকে আইয়া পৌঁছার পরে হেন মানে রইলাম। হেন থাইকা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হইল। খাইয়া পরে আমরা আইলাম বাবুরহাট। হ্যাঁ, বাবুরহাটে ক্যাম্প করছি।
এদের স্মৃতি কি, সবচেয়ে বড় স্মৃতি কোনটা
স্মৃতি, মনে? বাবুরহাটে একটা মানে ঘটনা ঘটছিল আর কি। বাবুরহাটে না বিআরটিসি বাস আছে না, তো বিআরটিসি বাস, এই বাসে মনে করেন এরা তিনটা আর্মি আইসে আর কি বাসে, আর কয়েকজন প্যাসেঞ্জার নামছে, এর মধ্যে বাস আর স্টার্ট হয় না। তেহান তিনজন আর্মি আছেন আর কি, এরা যাইব নরসিংদী।
পাক বাহিনীর আর্মি।
পাক বাহিনী আর্মি আছেন। তো থাকার পর পরে হেন আমরা মনে করছি যে হেন আরও এলাকার মুক্তিযোদ্ধা আছেন, আমরাও সহকারে এই বাসটারে ঘেরাও করছি। ঘেরাও করিয়া পরে একজনে সংবাদ দিছে যে এটার মধ্যে তিনজন আর্মি আছে, মানে যারা যাত্রী নাম আছে এরা আইয়া পরে বললো যে তিনজন আর্মি আছে। তাই সে মতন আমরা গেলে তাহলে এই তিনটারে আমরা সাইজ করি আগে।
সাইজ করি আগে। পরে?
পরে হ্যাঁ না, আমরা এই যে তিনটারে দইরা মানে সাইজ করে একটা মাইটা কুয়া আছে, এই কুয়ার মধ্যে নিয়ে ফেলাইছিলাম।
মাইরে একবারে।
হ্যাঁ, মাইরা মানে পরে এই গ্রেনেড দিয়া, এই দিয়া, হ্যাঁ, পরে চাইনিজ রাইফেল আছে না গো?
খোঁচায়া খোঁচায়া।
হ্যাঁ, এদের তিনটা রাইফেল আছে। হ্যাঁ, বাদ দিব। ওই যে আজান হয়ে গেছে।